হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এটি ভূতের গল্প। শোভন গাঙ্গুলির সাথে আমার খুব অল্প সময়ের পরিচয়ে বন্ধুত্ব হয়ে যায়। সে যশোর এম এম কলেজের সাবেক ছাত্র। আমার এক কাছের বন্ধুর মাধ্যমে তার সাথে আমার পরিচয়। পয়লা বৈশাখের মেলা দেখতে এসেছিল আমাদের গ্রামে শোভন। ছেলেটির সাথে কথা বলে বুঝলাম সে গল্প করতে খুব পছন্দ করে। মেলা দেখা শেষ করে সন্ধ্যায় নবগঙ্গা নদীর ঘাটে বসে আমরা বন্ধুরা আড্ডা দিচ্ছিলাম। আড্ডার এক পর্যায়ে শোভন তার নিজের জীবনে ঘটে যাওয়া একটা ভৌতিক গল্প শুরু করে। প্রথমে আমার কাছে গাঁজাখুরি কাহিনী মনে হয়েছিল, কিন্তু ধীরে ধীরে তার গল্পে মজে গেলাম। যশোর এম এম কলেজে পড়ার সময় শোভন একটি হিন্দু মেসে থাকত। একদিন রাত দশটার দিকে ছাত্র পড়িয়ে মেসে ফিরছিল। ছাত্রের বাসা থেকে আমবাগানের মধ্য দিয়ে একটা শর্টকাট রাস্তা দিয়ে ফিরছিল, যে রাস্তা দিয়ে মাত্র দশ মিনিটেই তার মেসে পৌঁছানো যায়। কিন্তু সেদিন ঘড়ির দিকে তাকিয়ে দেখল এক ঘন্টারও বেশি সময় ধরে বাগানের মধ্য দিয়ে হেঁটেই চলছে, কিন্তু পথই শেষ হচ্ছে না। ঘুটঘুটে অন্ধকারে হঠাৎ করেই দূরে সাদা শাড়ি পরা একটা ছায়ামূর্তিকে দেখে থমকে গেল। শোভনের মনে হচ্ছিল ওই নারী তার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। এরপর আর কিছু মনে নেই। পরের দিন সকালে নিজেকে একটা ক্লিনিকের বেডে আবিষ্কার করলো। পরে জানতে পারলো তার মেস থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে একটি আম বাগানে তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। বাগানের মালিক হাসপাতালে ভর্তি করে গেছেন। এর এক মাস পর শোভনের ফাইনাল ইয়ার পরীক্ষা। তার আশা ছিল ফার্স্ট ক্লাস পাবে। পরীক্ষার আগের দিন অনেক রাত পর্যন্ত পড়াশোনা করে ঘুমিয়ে পড়েছিল সে। স্বপ্ন দেখল সে রিকশায় করে পরীক্ষা দিতে যাচ্ছে। হঠাৎ করেই আম বাগানে সে নারী মূর্তি হাজির। রিকশা দাঁড় করিয়ে বলছে, তুই যতই পড়াশোনা করিস ফার্স্ট ক্লাস মার্কস তুলতে পারবি না। এরপর রিকশা চালক ও সেই নারী দুজনেই হো হো করে হাসছে। ঘুম ভেঙে গেল তার। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পরীক্ষা দেওয়া উদ্দেশ্যে রিকশায় করে কলেজের দিকে রওনা দিল। মেস থেকে কলেজে যেতে বিশ মিনিট মতো সময় লাগে। রিকশায় বসে ভাবল হাতে এক ঘন্টা সময় আছে, শর্ট নোটগুলো একটু চোখ বুলিয়ে নেই।
কিছুক্ষণ পর খেয়াল করলো রিক্সাওয়ালা তাকে কলেজের পথে নয়, অন্য পথে নিয়ে যাচ্ছে। রিক্সা চালককে ধমক দিল শোভন, কোথায় যাচ্ছেন আপনি? রিক্সাওয়ালা তার দিকে ফিরে তাকাতেই পিলে চমকে গেল শোভনের। খেয়াল করলো কাল রাতে স্বপ্ন দেখা সেই রিক্সাওয়ালাই এই লোক। কিছু বলার ভাষা হারিয়ে ফেলল সে। এরই মধ্যে অন্য আরেকটি ঘটনা ঘটে গেল। ঠিক তার পাশেই একটি ট্রাকের সাথে একটি রিক্সার সংঘর্ষ হলো। একটি মেয়ে রিক্সা থেকে ছিটকে পড়ে গেল। শোভন কোনো কিছু না ভেবে মেয়েটিকে বাঁচাতে এগিয়ে গেল। মেয়েটি তার আঙুল চেপে ধরল এবং বলতে লাগলো, ভাই আপনি আমাকে বাঁচান। শোভন তখন নিজের পরীক্ষার কথাও ভুলে গেল। মেয়েটিকে দ্রুত গতিতে হাসপাতালে নিয়ে গেল। মেয়েটিকে হাসপাতালে ভর্তি করার পর তার মনে হলো, আরে আমি তো পরীক্ষা দিতে যাচ্ছিলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সাড়ে নয়টা বাজে। পরীক্ষা তো দশটায়, হাতে আধ ঘন্টা সময় আছে। কোনো সমস্যা নয়, এখান থেকে দশ মিনিট লাগবে কলেজ যেতে। তাড়াতাড়ি কলেজে পৌঁছালো শোভন। কলেজ গিয়ে দেখলো তার বন্ধুরা কেউই বাইরে নেই। ঘড়ির দিকে তাকালো সে, না এখনও পনেরো মিনিট দেরি আছে পরীক্ষা শুরু হওয়ার। পরীক্ষার হলে ঢুকে দেখলো সবাই আপন মনে পরীক্ষা দিচ্ছে। হল পরিদর্শক জিজ্ঞাসা করলেন, এত দেরি কেন? শোভন অবাক হয়ে ঘড়ির দিকে তাকালো, এখনও দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। কোনো কথা না বলে খাতা নিয়ে পরীক্ষায় মন দিল। চার ঘন্টার পরীক্ষা। শোভনের ঘড়িতে যখন পৌনে বারোটা, তখন হল পরিদর্শক বললেন, আর মাত্র পনেরো মিনিট সময় আছে, সবাই খাতা সেলাই করে নাও। শোভন অবাক হয়ে আবার নিজের ঘড়ির দিকে তাকিয়ে দেখল দুটো বাজতে পনেরো মিনিট বাকি। এটা কি করে সম্ভব? মাত্রই তো দেখলাম বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। মাত্র পঁচপান্ন মার্কের উত্তর দিয়েছে, কিন্তু কিছু করার নেই। তাড়াহুড়ো করে পনেরো মিনিট আরও পনেরো মার্কের উত্তর দিতে দিতে সময় শেষ। হল থেকে সে বেরিয়ে এলো। হল থেকে বেরিয়ে গতকাল গতকালের স্বপ্নের সেই নারীর কথা, রিক্সা চালকের কথা এবং অ্যাক্সিডেন্ট করা মেয়েটার কথাও মনে পড়ে গেল। শোভন ভাবল, যাই একটু হসপিটালে গিয়ে দেখে আসি। হসপিটালে গিয়ে শুনতে পেল মেয়েটি মারা গেছে। কি নিষ্পাপ চেহারার মেয়েটি। শোভনের মনটা কেঁদে উঠল। শোভনের পরীক্ষা শেষ, বাবা মাকে দেখার জন্য শোভনের মন ছুটে যায় বাড়িতে। তাদের বাড়ি চাঁদপুর, যশোর থেকে খুব বেশি দূরে নয়। রাত দশটা ট্রেনে চেপে বসে সে। ট্রেনে উঠে বুঝতে পারে কামরাতে সে ছাড়া আর দ্বিতীয় কোনো মানুষ নেই। আর এটা এমন একটি কামরা যেটা থেকে চলন্ত অবস্থায় অন্য কামরায় যাওয়ার সুযোগ নেই। ট্রেন ইতিমধ্যে চলতে শুরু করেছে। এক কামরায় একা একা গা ছমছম করছিল তার। ট্রেনের আলো খুবই টিমটিমে, তাই বই পড়াও সম্ভব নয়। তাই চুপচাপ একা একা বসে বিভিন্ন ভাবনায় ভেবেই চলছে। হঠাৎ করে খেয়াল করলো ট্রেন থেকে পড়েছে, ট্রেন থেমে পড়েছে। সে ভাবলো ট্রেন কোটচাঁদপুর এসে পড়েছে। যখনই নামতে যাবে তখনই সে খেয়াল করলো ট্রেনের জানলার কাছে একটি সাদা কাপড়ের আঁচল নড়ছে। সে ভাবলো রেল লাইনের পাশে কেউ কাপড় শুকাতে দিয়েছিল, নিতে ভুলে গেছে। দরজার কাছে গিয়ে দেখলো এটা কোনো স্টেশন নয়, পাশে বিরাট বন। জানালার কাছে তাকাতে খেয়াল করলো সেই সাদা শাড়ি পরিহিতা নারী খিলখিল করে হাসছে, যাকে সে আম বাগানের মধ্যে দেখেছিল। শোভন ভয়ে জ্ঞান হারালো। যখন জ্ঞান ফিরল বাইরে তাকিয়ে দেখলো ট্রেন স্টেশনে পৌঁছে গেছে। সমস্ত সাহস সঞ্চয় সে রেল স্টেশনে নেমে পড়ল। রেল স্টেশন থেকে দশ মিনিটের পথ তাদের বাড়ি, কিন্তু এই পথটুকু একা একা চলার শক্তি সে পেল না। রেল স্টেশনের চায়ের দোকানদার করিম চাচা শোভনের পরিচিত, ওনাকে পুরো ঘটনাটা খুলে বলল। করিম চাচা তার ছেলেকে শোভনের সাথে দিলেন। অবশেষে সে বাড়ি পৌঁছালো। বাড়িতে পৌঁছে দেখে তার মা দিদি সবাই মামা বাড়ি বেড়াতে গেছে, বাড়িতে শুধু বাবা একাই আছেন। একটু ভাত খেয়ে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে অদ্ভুত সব স্বপ্ন দেখতে লাগলো। প্রথমে সে মেয়েটিকে স্বপ্ন দেখলো যাকে সে হাসপাতালে নিয়ে গিয়েছিল। সে বলছে, দাদা তুমি আমাকে বাঁচাতে পারলে না। এরপরে সেই নারী হাজির। এবার সে শোভনের গলা চেপে ধরল। শোভনের দম বন্ধ হয়ে আসছে। সে ঠাকুর দেবতার নাম জপতে লাগলো। শোভন নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলল। শোভন মৃত্যুপ্রায় দ্বার প্রান্ত পৌঁছে মানুষের মতো গোং গোংরানির মতো আওয়াজ করতে লাগলো। শোভনের গোংরানোর আওয়াজ শব্দে পাশের রুম থেকে তার বাবা তাকে জোরে জোরে ধাক্কা দিতে লাগলো। কিছুক্ষণের মধ্যে শোভন শরীরে শক্তি ফিরে পেল। তখনও তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। বাবাকে সব ঘটনা খুলে বলল। সেই রাতটা বাবা ছেলে একই বিছানায় কাটিয়ে দিল। শোভনরা হিন্দু হলেও এলাকাতে জিন ভূত নিয়ে কাজ করে এমন কোনো পুরোহিত না থাকায় তারা একজন হুজুরের কাছে গেল। হুজুর শোভনের পুরো গল্পটা শুনে তিনটি কাগজে আরবিতে কিছু লিখে শোভনের হাতে ধরিয়ে দিয়ে বলল, একটি তাবিজ, এই তাবিজটি সবসময় সাথে রাখবে, বাকি দুটি তাবিজের একটা বালিশের নিচে ও একটি ঘরের দরজায় বেঁধে রাখতে হবে অন্তত ছয় মাস। এরপর থেকে শোভনের সেই তাবিজটি ধারণ করেছে, বাকি দুটো তাবিজ একটি বালিশের নিচে ও একটি দরজার সামনে। আজকের গল্পটি এখানে শেষ করছি। নমস্কার।